ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া। ওরে হাই, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া।
ওই আমার কাছে দিয়ে মাথা মারা।
বিড়িতের মুঙা কেনে পড়তো পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুতো পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে শুতো কেনে শুতো। বিড়িতের বাজার চড়া, এক জায়গায় চুলা চুলা। আমরা যখন স্কুলে পড়তাম, ক্লাস ওয়ানে পড়তাম, সংসারে অভাব ছিল, খাবার ছিল না, তাই বিড়ি তখন দাম ছিল চার আনা প্যাকেট, চার নাই পঁচিশটা। সেই সেই বিড়ি কত হয়েছে এখন? কোনো জায়গায় দশ টাকা, কোনো জায়গায় পনেরো টাকা প্যাকেট। বিড়ি তোর বাজার চলা, এক জায়গায় চুলা চুলা,
মাথাতে দিলে আগুন, আগুন আগুন আগুন, মাথাতে দিলে আগুন।
ও বিড়ি টানলে বেড়ে ধরবে পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতা পরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতা পহর পহরানের বিড়ি রে। হে মা গণেশ, হে বাবা কালী,
চুপ শয়তান, মাস গেলে বেতন নিস।
আ
জয় মা কালী আর মা গণেশ।
না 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 আহা,
এই তুই মাস গেলে বেতন নিস না?
হ্যাঁ
কত মাইনা দি?
মাইনে
সাড়ে বারো টাকা মাসে।
মাসালো টাকা।
ধূপ সন্ধি দিবি দিয়ে বিড়ি দিয়ে ধুবে দিচ্ছিস।
না না রে, বিড়ি গান গাইলাম।
বিড়ির গান গালি।
এই হ্যাঁ, ও মানে মা গণেশ বলি ফেলেছি তো, তাইলে আমার চুল হয়েছে।
মা গণেশ লয়, চুল লয়, বল ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়েছে বাবা,
ফাজারা, তোকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তার জন্য তো আপনার কাছে থাকি।
কেন জানিস?
হ্যাঁ
তুই খাতাটা ঠিক মতন সারিস।
হ্যাঁ শাড়ি বলি তো।
আচ্ছা, কার কাছে কত টাকা বাবা বলতো?
কার কাছে?
দিলীপ হাজরা কাছে
দাঁড়ান, দিলি ভাজরা ভেঙে দিলি পাঁচরা,
কত?
দিলি ভাজরা ভেঙে দিলি পাঁচরা।
হ্যাঁ,
হ্যাঁ না না, ওটা কথার কথা, কথার কথা।
দিলীপ হাজরা লিয়া ছিল পাঁচশো টাকা, জমা দিয়েছে হাজার টাকা।
আচ্ছা তাহলে কত পাবো?
পাবো না।
আর পাবো না নয়।
না।
আচ্ছা সুজন, সুজন
হ্যাঁ, সুজন সুজন নিয়েছিল এক কোটি টাকা, জমা দিয়েছে দু কোটি টাকা।
আচ্ছা শোন, আজ থেকে আমার নতুন আইন, যদি কেউ দিতে আসে সুসম্মানী, আর যদি কেউ নিতে আসে গদ্দনি।
হ্যাঁ, তাহলে নিচে আসে গাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। হ্যাঁ,
কি বলবো এবার? বলে মরল না,
কে
বলে আমি গো, আমি আমি আমি
কে
আমি বাচ্চুর বাবা।
কেন এলা?
শালাকে যদি বলি লিখতে এসছি তাহলে তো গদ্দ নিয়ে দেবে।
কি করতে এলা?
ওই দিতে এসছি, লিখতে এসছি।
বাবু কর্তা। হ্যাঁ, খরিদার চলে এসেছে,
নিতে এসছে, দিতে এসছে,
নিতে এসে দিতে এসে।
দাঁড়া দেখো,
ভিতরে যায়, ভিতরে
আরে আসুন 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 আসুন।
ভাজা।
কি ভাই,
আরে আমি তো মনে করেছি ভূত।
শালা আন্ডার প্যান্ট কি হয়েছে?
আমি বাচ্চুর বাবা।
আরে বাচ্চুর বাবা কি মনে করে হে?
ওই এলাম এলাম এলাম।
আরে বসে বসে, ভালো তো ভাই। হ্যাঁ,
আপনি তো কেমন আছিস?
আমি গায়ের ওপর ভাই, আমি গায়ের ওপর এখন।
হ্যাঁ,
হ্যাঁ
ওই ওই তুই ওই একটু ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা কি মনে করে?
ওই এলাম, ওই ওই আমার বাচ্চা, ওই বাচ্চার বিয়ে।
হ্যাঁ কি আনন্দ ভজা,
বাবা বাবা বাবা, বিয়ে খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, জানবো রে বিয়ে আমরা খাবো,
বাচ্চুর বিয়ে, ভোজ খাবো, ভোজ খাবো। চুপ চুপ
ওরে তোদের মুখে বুঝ পড়ে, বুঝ পড়ে তোদের মুখ।
রসগোল্লা খাবো, পান্তাওয়া খাবো, রসগোল্লা খাবো, খাসির মাংস খাবো,
তোকে হাসি, তোকে হাঁসের মাংস দেবো না কুকুরের মাংস দেবো?
ও বিয়ে খাবো রে, ও বিয়ে খাবো রে, হাতা ধুয়ে বিয়ে খাবো, ও বিয়ে খাবো রে,
আমি হাতা ধুয়ে বিয়ে খাবো, বিয়ে খাবো রে, আমি হাতা ধুয়ে বিয়ে খাবো।
হাতা ধুয়ে বিয়ে খাবো।
চুপ। বিয়ে খাবি না বিয়ের ভোজ খাবি শয়তান?
আমার খিলাল নাই হে,
ও বে খিলাল নাই বল, খিয়াল নাই।
হ্যাঁ খিয়াল নাই।
এই আচ্ছা কথায় কথায় একটা কথা ভুলে গেছি, বাচ্চুর মা কেমন আছে?
আমি বাচ্চুর মা
সব খবর বাদ দি, বাচ্চুর মায়ের খবর আগে লিছেন।
আমাকে শুধালো না গো, ভকাম করে বাচ্চুর মায়ের খবর নিয়ে নিল।
আমার নাতনি হয়।
ওই বাচ্চুর মা তো খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, কাছে এসো কাছে এসো। আচ্ছা, বাচ্চুর মায়ের ওই লায়ের কাছে একটা ফোঁড়া ছিল, ফোঁড়াটা কেমন আছে?
লাভির নিচে, লাভির নিচে
হ্যাঁ,
হবে। তা বাচ্চুর লাভির নিচে, মায়ের লাভির নিচে ফোড়া, তা ও জানলো কি করি? শালা গায়ে গিরিশ বেরিয়েছে নাকি রে?
শালা আমার বউ, আমার বউয়ের লাভের নিচে ভুঁড়া হইলো, আমি দেখলাম না। এ শালা মড়ল কি করে দেখলো?
আরে হ্যাঁ হ্যাঁ,
ও না না, ওই ফুঁড়া তো, ওই ফুঁড়া পেকে যা বাড়ি থেকেই ফাটাবো।
আরে তুমি রাগ করো না, সেটা আমি হাট যাচ্ছিলাম, তা বাচ্চুর মাকে দেখছি ডাক্তারের চেম্বারে চেয়ারে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাচ্চু মাকে বলি কেমন আছো হে? তা বলো না নানা, আমার একটা ফোঁড়া হয়েছে, খুব যন্ত্রণা করছে, তাই ডাক্তার দেখাতে এসেছি, সেই জন্য জিজ্ঞাসা করছি।
ও শুনিয়েছেন? হ্যাঁ হ্যাঁ।
শুনেছি।
তাই বলছি আমি আসিনি।
শোনো শোনো, কাছে এসো। বাচ্চুর বিয়ে, আমার খুব আনন্দ। বাচ্চু তোমার ছেলে মানে আমার ছেলে, আমার ছেলে মানে তোমার ছেলে।
হ্যাঁ বাবা,
লাও বাচ্চা আমার ছেলে মানে ও ছেলে, আর ও ছেলে মানে আমার ছেলে। হ্যাঁ শালা কি জমি আমি ভাগে চাষ করছি রে, তার লেগে বলছি শালা ছেলে ডিজাইন দুরকম লাগছে কেন? ওই শালা অপর দিক মোড়ালের মতন আর নিচের দিক আমার মতন। হ্যাঁ ওই বাচ্চা তোমারও ছেলে মানে আমারও ছেলে। হ্যাঁ তাই বলছিলাম ওই আমি আসিনি,
কে পাঠালি?
ওই বাচ্চুর মা।
বাচ্চুর মা পাঠিয়েছে, তাই নাকি? বাচ্চুর মা পাঠিয়েছে, কর্তা বাচ্চুর মা পাঠিয়েছে।
বাচ্চুর এইখানে এসো, তোমার একটাই ছেলে, ভোজ খুব ধুমধাম করবে, পাক্কা ভোজ,
হ্যাঁ পাকা ভোজ, এই পাথর চামড়ি গোটা খোয়াবো।
গোটাই গ্রামকে খাবে।
তাই হ্যাঁ
ভাজা বাচ্চুর বাবা, তাই ভাজাকে আর হিসাব করলাম না, সময় নেই, বিয়ে তাড়াতাড়ি।
না আমি আসছিলাম না, ওই বাচ্চার মা পাঠাইলো ওই কিছু টাকা দেন।
হ্যাঁ, কি মনে করে
কি হলো গো? যা যা কর্তা অজ্ঞান হয়ে গিয়েছে গো। এ কর্তা টাকা নিবি?
হ্যাঁ
গামছা পাত, গামছা পাত
এই তো
কি বললে টাকা?
ধরেন, টাকা দেন, টাকা দেন।
মিলন ভাই টাকা দেবে গো।
এইখানে এইখানে এই ডাক্তার বাবার মাজার মানে মুখ করে এক দুই তিন বলবার টাকা এটিএম থেকে খসখসকে চলে আসবে।
হ্যাঁ ভাই তোমার হাতে ধরছে ভাই, খরচা টাকা দিতে নিষেধ করি।
আহ না না, সব পাঁচশো টাকার নোট। হ্যাঁ
এক দুই তিন।
ভাজান,
আমার ব্যথা করে দিলেন গো।
আরে খেয়াল নাই, ওই যাচ্ছে ওই যাচ্ছে।
ও মরল নানা,
পাতলা গলা, পাতলা গলা, পাতলা গলা।
ভাজান, বাচ্চুর বাবাকে মেরেছি, আমার মনে হচ্ছে মিনি হুম কাটাইছে।
হ্যাঁ
মরল
Two, two,
কে?
নানা,
three, four, five,
আমি হচ্ছি বাচ্চুর মা।
seven, eight, nine.